হ্যালো বন্ধুরা, দেখো ছোটোবেলায় বাবা নিয়ে এসতো এই কটকটিটা, তাই আজকে আমার বর আনলো। আমার মনে পড়লো বাবার কথা, ছোটোবেলায় নিয়ে আসতো, যেখানে যেত নিয়ে আসতো। আর আমি তো বাড়ির সবচেয়ে ছোট, আমি তো মানে আমাকেই দেবে ভাগ করতে, আর আমি ভাগ করব, সবাইকে দিয়ে দিতে হবে আরও ভাই বোনদের। তা ছোটো হলে যা হয়, আমাকে সবসময় বড় দিতেই হবে। আর দেখো অনেকদিন পরে সেই কটকটি বর নিয়ে আসলো, আর বাবার কথা মনে পড়লো যে বাবা নিয়ে আসতো, কোথাও গেলেই মা বলতো বাচ্চাগুলোর জন্য কিছু নিয়ে আসতে পারো না, যখনই বাইরে যাও কিছু নিয়ে আসো না। তা বাবা যখনই বাইরে যেত সত্যি কিছু না কিছু নিয়ে আসতো, কটকটি হোক অন্য কিছু হোক নিয়ে আসতো। তাই আজকে মনে পড়লো যে সেই বাবা নিয়ে আসতো, আর আজকে বর নিয়ে আসলো। আর এইদিকে দেখো চানাচুরটা খুব সুন্দর খেতে, সব কিছু মিশল দিয়ে। আর জিলাপি ফিলাপি এখন দিয়ে উঠে গেছে, কিন্তু দাম অনেকটা বেশি। খাবো একটু টাইম হোক, সব কিছু উঠে গেছে কিন্তু একটু টাইম হোক, সব খাবো। আর এই দেখো এখানে আবার লাল,
লালটা খেতে ভালো।
লালটা নাকি খেতে ভালো। যাই হোক খাবো আবার আরেকদিন। আর আজকে এইটুকু ভিডিও করলাম। Bye bye, tata.